কি আমার চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই থাক পলাশ সে অনুগ্রহ তোমাকে আর আমায় করতে হবে না আমি আমি চলে যাচ্ছি পলাশ মনটাকে যত শক্ত করবো ভাবছি ততই সে দুর্বল হয়ে পড়ছে কিছুতেই খুলতে পারছি না তবু খুলতে হবে খুলতে হবে हुन <laughs> ते <laughs> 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 মুখে তো কালি ঠেলে দিল কে কোথায় কালি এ সব কি শুনছি বিনয়ের সঙ্গে নাকি উপরের হবে হ্যাঁ এক জকে বিনয় এসে আমাকে নিমন্ত্রণ করে গেছে হ্যাঁ সহজে তুমি তো মেনে নেবে তবে কি লাঠা লাটি করবে বৌদি আগের দিনে তা চলতো এ যুগে তা করলে লোকে যে নেগে করবে বড়জোর মশাই মনে যদি এই ছিল

যে আঘাত সclazz করা যায় না এই কথা ভেবে তুমি মন খারাপ করো না ওর থেকে ভালো মেয়ে দেখে আমরা তোমার বিয়ে দেব ওদিক কি হলোpmodি পুরনো ব্যথাটা আবার চারা দিয়ে উঠছে যত রাত পারছে ব্যথাটাও তত পারছে তাহলে তুমি কাজ করবে তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো সোমবার শুনে কি শুয়ে থাকা যায় উপায় যখন আমাদের হাতে নেই তখন চুপ থাকাই ভালো নি চুপ করে থাকবো না আমি তোমার ডাটাকে পাঠাবো বৌদি থাক পুরো মানুষটাকে আর কষ্ট দিও না তাহলে আমার মাঝে মাঝে এমন হয় আজ একটু বেশি ছেডছে এখন তাহলে আচ্ছা বৌদি আমি এক কাজ করি আমি এক এক দুঘে ডাক্তার দেখিয়ে নিয়েছি থাক

লোক তোমাকে ঘিরে আমার তোমার তার মানে তার মানে তুমি অসুস্থ নাও এটা তোমার ছলনা এই কে ছলনা ছলো ছলনা আমি নিজের চোখে যা দেখেছি তার কিছু তো অবিশ্বাস করতে পারছি না এত নির্বিধ নিচে নেমে গেছিস তুই মাতৃ সহ বৌদির দিকে তুই লালসার হাত পাস দাদা দোহাই দাদা আর বলো না এই কথা তুমি তোমার মুক্তি উচ্চারণ করো না তাহলে এই পৃথিবীটা ফেটে চৌচির হয়ে যাবে আকাশ ভেঙে তোমার মাথায় পড়বে দাদা তোমার ভাই পলাশ এত বড় পাপ করতে পারে এ তুমি কি করে বিশ্বাস করলে বিশ্বাস আমি নিজের চোখে তার দেখেছি আমি কিছু তো বিশ্বাস করতে পারছি না এই এত বড় পশু প্রবৃত্তি তোর এই এই তোর শিক্ষা এই তোর শিষ্টাচার তুই না আমার ভাই দাদা ও দাদা একটি বার তুমি তোমার ভাই পলাশের মুখের দিকে তাকে দেখো এই মুখে কোথাও কোনো পাপের চিহ্ন দেখা যায় কি তুমি আমার দাদার পায়ে হাত দিয়ে বলো তো সত্যি কি আমি পাপি ভুলেও কি কোনোদিন আমি তোমার দিকে পাপের দৃষ্টিতে তাকিয়েছি ঠাকুরপো যা হবার হয়ে গেছে ভবিষ্যতের জন্য ভালো হওয়ার চেষ্টা করো তোর চরিত্রে আজ আমি পরিচয় পেলাম আমি এই মুহূর্তে কুন্তলি কেঁকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি কি হয়েছে তে তোমার গুরুদার ছেলের কাছে জিজ্ঞাসা করে দেখো মা এসব জঘন্য কথা আপনার না শোনাই ভালো মা নিশ্চয়ই শুনতে হবে গাড়ি ছেড়ে চলে যেতে চাইছিস আমি চাইছি এটা শুনলেই কুন্তলে কে কে ঘরের মধ্যে একা পেয়ে পলাশা দাদা তুমি চুপ করবো তোমার বিচারে আমি যদি অপরাধী হয়ে থাকি আমার মাথায় তুমি লাথি মারো দাদা তুমি ওমাকে মারতে মারতে পারছে আমরা খুলে আমার দেহের সমস্ত রক্ত বের করে দাও দাদা তবু তুমি মায়ের নামে ওই পাপ কথা না করো কেন করবে না ভায়ে ভায়ে ভুল বোঝাবুঝি করে ছড়াছড়ি হয়ে যাবে আর আমি মা আমি মা হয়ে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বাল पंकज কি হয়েছে আমাকে খুলে বল মা সে কথা কি করে আমি তোমাকে বলি আমি বলছি বডি আমি তোমার পা ধরি বলি চোখে তুমিও বিশ্বাস করলে মা তোর দাদাও কি মিথ্যা বলছে আগে যদি জানতাম বড় তুই এত বড় জানোয়ার হবে আমাকে পেতে দে মা আন্দমন হিসেবে চৈতালি বলতে একটা দায়িত্ব বসে সেই দায়িত্ব শেষ করে আমি বাড়ি ছেড়ে চলে যাবো বলে শুকুন্তলি এই সময় সঙ্গে বা ইজাত আর কাও দরকার নেই আজ থেকে আমি মনে করব আমি বন্ধা আমার কোন তুমি বিশ্বাস করো বিশ্বাস তুই রাখিস নি তোর জন্য সবাই আমাকে আঙ্গুল দেখিয়ে বলবে যে পলাশ তার বউদির দিকে পাপের হাত বাড়িয়েছিল ছোট ছোট অভিবনে আর তুমি চোখ করে থেকো না কি হয়েছে সত্যি করে খুলে বলো কিচ্ছু হয়নি চৈতালি ছোট কিচ্ছু হয়নি রে আজ এই মুহূর্তে আমার শুধু একটা কথা মনে হচ্ছে ছোট পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলেও তুমি তো তোমার পলাশের মনটাকে আয়নার মতো দেখতে পাও দশ মাস দশ দিন এই গর্ব ধারণ করে তুমি তো আমাকে পৃথিবীর আলো দেখিয়েছি তোমার সঙ্গে তোমার নারীর সম্পর্ক আমাকে কি করে অবিশ্বাস করলে আমি আমি তোমার বিশ্বাসের অমর্তা আজ একটা কথা শুধু আমি তোমাকে বলে যাই মাগ তোমার আদর্শের মৃত্যু ঘটানোর আগে আমার যেন মৃত্যু হবে মান আমার যেন সুস্থ হলো বিশেষ করে তোমার আর পলাশের খাটুনির তুলনা হয় না এটা বলতে গেলে আমাদের নিজেদের কাজ তা তো বটেই তা তো বটেই জন্য চিরজীবনের জন্যে অপরাধী হয়ে রইলাম আপনার মতো মানুষের কাছ থেকে এত বড় ভুল আমরা আশা করিনি কাকা দুটো জীবনের গতিমুখে বাধা পড়ে গেল ওরা কেউ কোনোদিন সুখী হবে না এ কথা ভিত্ত হবে না কাকা বাবু এ আমার জীবনের তিপ্ত অভিজ্ঞতা অভিজ্ঞতার অঙ্ক সব ক্ষেত্রে খাড়ে না ওদের সদ্য জীবন অবলম্বন পেলে নিশ্চয়ই শাখা ফলবে জীবনটা একটা নদীর মতো আর তীর ভাঙবে কে উঠবে কিন্তু গতিবেগ কখনো থামবে না

আপনি কেন ভাবছেন যজ্ঞ পাত্রে মেয়ে আপনার পড়েছে কি কম আনন্দের কথা মেয়ে আপনি পরব সুখেই থাকবে ওই নশার বাদর মুখ পলাশের হাতে দিলে নপুর মার দুর্গতির আর অন্ত থাকতো না আনন্দে যাওয়ার শুধু নাস্তি ইচ্ছে করছে গান গাইব একটু ভালো করুন ভালো করব শুনলেন কি বলে গেল বাদরটা যেতে দাও সবার সব কথা ধরতে নেই এসো এসো হরিচরণ এসো